আজকে দেখাবো হচ্ছে আমার Foundation Makeup বক্স। আচ্ছা, এটা হচ্ছে Base makeup. যা যা ফার্স্টে আমার Base makeup করতে যা যা লাগে, তো আমি এই বক্সটার মধ্যে হচ্ছে সব কিছু রাখছি। তো প্রথমে যে বক্সটা খুললাম সেটা হচ্ছে আমার একটা ফেস পাউডার। আর এই ফেস পাউডারটা হচ্ছে গুঁড়া গুঁড়া কেন? কারণ আমার কিছু দুই একটা ফেস পাউডার ছিল, সেগুলো ভেঙে গেছে। তো ওই ভাঙাগুলাই হচ্ছে এই বক্সে করে রাখছি। তো ওই জন্য হচ্ছে ওই ভাঙাগুলোই আমি গুঁড়া গুঁড়া করে রাখছি। তারপরে দেন হচ্ছে যে ফেস পাউডার দেওয়ার জন্য একটা পাফ, এই পাফটা অনেক ভালো। তারপরে ওভাল ব্রাশ, এই ওভাল ব্রাশটা হচ্ছে তাড়াতাড়ি করে মানে ইনস্ট্যান্ট হচ্ছে Foundation ব্লেন্ড করা যায় ফেসে, বাট আমি হচ্ছে গলায় দিই। আর এই যে বিউটি ব্লেন্ডারটা পুরো একদম অর্ধেক, যে পর্যন্ত এটা পুরোপুরি না নষ্ট হবে সে পর্যন্ত এটা ফেলবো না, যেহেতু এই বিউটি ব্লেন্ডারটা অনেক ভালো। আর এটা তো হচ্ছে পানিতে ভেজানো না, একদম মানে ভেজানো ছাড়া, তার জন্য হচ্ছে এত ছোট, বাট এটা ভেজানোর পরে অনেক বড় হয়ে যায়। আর আমার অনেক ভালো দেখে আমি এটা ফেলতেছি না, কারণ এখনও অনেক খুব সুন্দর স্কিনে অ্যাপ্লাই করে। আর যে ইম্পর্টেন্ট যে Foundation টা সেটা হচ্ছে যে এটা আমার হচ্ছে মিক্স করা, ফুললি মিক্স করা Foundation টা। এটা হচ্ছে আমার আগের যে অনেকগুলা শেড ছিল Foundation, সেগুলো কালারের সাথে আমি একটা ইয়েলো Foundation অ্যাড করে আমার স্কিন কালার অনুযায়ী করে নিছি। তারপর এটা হচ্ছে আমি যে দারাজ থেকে কিনছিলাম অনেক আগে, এটাও Foundation এর একটা পাফ। এটা কিন্তু আমার কাছে অত ভালো লাগেনি, এর থেকে বিউটি ব্লেন্ডার অনেক ভালো, আবার ব্রাশ ভালো। তারপরে এটা কিন্তু ব্লেন্ড হয়, কিন্তু পুরোপুরি অর্ধেক 50-60% হচ্ছে বিউটি ব্লেন্ডারে, মানে ওই পাফটার মধ্যে আটকে যায়। তো আমি এই বিউটি ব্লেন্ডারই সাজেস্ট করবো Foundation অ্যাপ্লাই করার জন্য। আর ওভাল ব্রাশটা যেটা বলবো গলায় অ্যাপ্লাই করতে পারেন। আর অনেকে ব্রাশ করে Foundation এর ক্ষেত্রে, তো আমার জন্য ভালো। আর এই যে এই Foundation টা হচ্ছে আমার সে স্কিন কালার অনুযায়ী, বাট এটা বাংলাদেশে কোথাও নাই। এটা হচ্ছে আমার বাইরের থেকে একজন গিফট করছিল। তারপর এটার ভিতরে হচ্ছে ময়শ্চারাইজ ক্রিম। আমি হচ্ছে এটার ভিতরে হচ্ছে 3টা ময়শ্চারাইজ ক্রিম মিক্স করে রাখছি। একটা হচ্ছে জনসন লোশন, আর তারপর বেবি ময়শ্চারাইজ ক্রিম, তারপর হচ্ছে সেরাভি ময়শ্চারাইজ ক্রিম, 3টা মিক্স করে ওটার ভিতরে আমি রাখছি। তারপর হচ্ছে অ্যানাস্তাসিয়া হচ্ছে বিউটি এটা হচ্ছে ব্লেন্ডার, অ্যানাস্তাসিয়া বিউটি ব্লেন্ডার না সরি, এটা হচ্ছে ওভাল ব্রাশ। ওটাও আমি গলায় অ্যাপ্লাই করি, গলায় Foundation অ্যাপ্লাই করা যায়। আর যে বললাম না যে আমার Foundation এর শেড স্কিনের সাথে ম্যাচ নাই, তো যে স্কিনের সাথে যে Foundation টা আমার ম্যাচ থাকে না সেটা আমি গলায় অ্যাপ্লাই করি। আর যেটা হচ্ছে যে এটা বক্সটা, এটা হচ্ছে আমি বাসায় বানানো, মানে আমার Foundation স্কিন কালার অনুযায়ী। এদিকে হচ্ছে 2-3টা হচ্ছে শেড মিশানো, আর সাথে হচ্ছে ইয়েলো কালারের হচ্ছে Foundation. আপনারা দেখবেন বাজারে হচ্ছে এলে গার্ল, তারপরে হচ্ছে এভারলি ইয়েলো, জাস্ট হলুদ, জাস্ট একটু মিক্স করলে আপনার স্কিন টোনের কালার Foundation এসে পড়বে। যদি আপনি যে কোনো Foundation বাসা থাকে, যদি স্কিন কালার না মেলে তাহলে তার সাথে ইয়েলো কালার অ্যাড করবেন। বর্তমানে আমার চোখে দেখা হচ্ছে এলে গার্লের হচ্ছে ইয়েলো Foundation আর হচ্ছে এভারলি ইয়েলো Foundation. তারপরে যে বোতলটা দেখালাম Foundation, এগুলো সব আমি গলায় ইউজ করি। আর বাকি যে আমি বক্সে যে বানায় রাখছি আমার স্কিন অনুযায়ী সেটা শুধু ফেসে। আর গলায় অ্যাপ্লাই করলে বোঝা যায় না, কারণ ওটা গলার সাথে স্কিনে ম্যাচ হয়ে যায়। তো ওই দুইটা এই দুইটাই হচ্ছে আমি গলায় মানে অ্যাপ্লাই করি। তারপরে যে ছোট্ট একটা, এটা হচ্ছে একটা বিবি ক্রিম, এটা আমি গলায় অ্যাপ্লাই করি। এটাও একটা মিক্স ম্যাক্স Foundation ছিল। তো যে ফাউন্ডেশনগুলো আমি চিন্তা করছি যে ফেলবো না, ওগুলা গলায় অ্যাপ্লাই করে ফেলবেন। আপনারাও এটা করবেন। স্কিনের সাথে যে ফাউন্ডেশনটা ম্যাচিং হবে সে ফাউন্ডেশনটা ফেসে অ্যাপ্লাই করবেন। আর যেটা মনে করবেন যে না এক্সপায়ার ডেট হয়ে গেছে বা কিছু বা পুরনো হয়ে গেছে বা কালার মিলতেছে না, সেগুলো গলায় অ্যাপ্লাই করে রাখতে পারেন। আর এক্সপায়ার ডেটে আমার কখনো ক্ষতি হয় নাই। 24 মাস যাওয়ার পরে আমি অনেকে দেখবেন যে একটা কসমেটিক অনেকে 3-4 বছর ইউজ করে। তো আমার ক্ষেত্রে আমি ইউজ করি যে ছোটোটা কোটা দেখালাম সেটার ভিতরে ময়শ্চারাইজ ক্রিম আছে, এটাও একটা Foundation ট্রাভেল করার জন্য, মানে কোথায় গেলে ট্রাভেল করতে নিয়ে যায়। আর তার সাথে যে ব্রাশটা, যেটা বললাম কিছুক্ষণ আগে যে এই পাফটার সাথে যে Foundation যে পাফ, এই পাফের সাথে ছিল এই ব্রাশটা। আর এই ব্রাশ দিয়ে হচ্ছে ফাউন্ডেশনটা ফেসে অ্যাপ্লাই করে। এই যে আরেকটা ওভাল ব্রাশ, এটাও আগে আমি ফেসে অ্যাপ্লাই করতাম, বাট আমি এখন বিউটি ব্লেন্ডার দিয়ে মানে ইজি ফিল করি, ভালো লাগে আর কি। বাট ওভাল ব্রাশ দিয়ে হচ্ছে গলায় গলায় বা ঘাড়ে এগুলো হচ্ছে ব্লেন্ড করতে অনেক ইজি হয়। আর এটা হচ্ছে একটা সেটিং স্প্রে। আর সেটিং স্প্রেটা হচ্ছে এই সেটিং স্প্রেটা হচ্ছে কিসের জানি এলেগালেরই হবে, এলেগাল এরকম, বাট ওটা বাইরের ছিল, এটা আমি আরেকদিন দেখাবো। তারপর এটা হচ্ছে একটা ময়শ্চারাইজ ক্রিম গোল্ডের, এটা না আমি বানাইছি। এটা হচ্ছে আমি কি করছি, জনসন যে লোশনগুলো আছে, লোশন মানে বাচ্চাদের যে লোশন, সেই লোশনের সাথে গ্লিটার না হাইলাইটার যে গুঁড়োগুলো আছে সেই হাইলাইটার গুঁড়ো মিক্স করে দিচ্ছি। আর তারপরে যে এটা হচ্ছে Foundation, আমার যে আগের অনেকগুলো Foundation আছে সেইগুলোর সাথে মিক্স করে আমি এটার ভিতরে রাখছি, মিক্স ম্যাক্স করে। আর সাথে যে একটা কাঠি, এটা দিয়ে হচ্ছে Foundation বোতল থেকে শেষ হলে এটা কেচে কুচে ওঠানো যায়। আর এই বক্সটার মধ্যে আমি রাখছি হচ্ছে আমার বেসটা যখন রেডি করি, জাস্ট বেসটা রেডি করার জন্য আমি আমার এই বক্সের মধ্যে বেস জাতীয় যা আছে, ময়শ্চারাইজ ক্রিম, প্রাইমার তো আমি দেই না, কারণ যেহেতু আমি মেকআপ করি মাত্র 2-3 ঘন্টার জন্য, তার জন্য আমার প্রাইমার দরকার পড়ে না। আর এই হচ্ছে আমার বেস।